বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকের এই বই বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আজকে কি this is the first day of English New Year two thousand twenty three. তেইশ সালের আজকে প্রথম দিন, আর প্রথম দিনেই কিন্তু তোমাদেরকে বাংলাদেশ সরকার বই তোমাদের হাতে তুলে দিচ্ছে। আমাদের সময় আমরা কিন্তু বই, আমি পরিচয় দিতে একটু আমার নিজের পরিচয় যে আমরা ছাত্র জীবন কিভাবে কাটাইছি। আমরা এই বইয়ের জন্য ছয় মাস অপেক্ষা করছি, কিনতে গেছি সানন্দবাড়ি বই কিনতে, আর আজকে কিন্তু তোমরা প্রথম দিনেই বই পাচ্ছ। সেই ক্ষেত্রে বইটাকে তোমরা আলমারির শোভাবর্ধনের জন্য তুলে রাখবে না, ওই বইটা নিয়ে যায় তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পড়া শুরু করবা, নাকি?